আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে রামবুটানের চারা। এগুলো কিন্তু সব কলম করা। আমাদের কাছে বিভিন্ন জাত রয়েছে, N18 রয়েছে, E35 রয়েছে, স্কুল বয়েজ রয়েছে, মঙ্গলাবাদ রয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব রামবুটানের গাছ। এই যে বস্তায় দেওয়া আছে, একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, অসংখ্য গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে এই পাশে দেখেন, এগুলো সব কিন্তু রামবুটানের গাছ। এই যে দেখেন, আপনারা চাইলে এটা নিতে পারবেন বা এর চাইয়ে বড় আছে, সেটাও নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে। অনেকে ড্রামে সেট করতে চাচ্ছেন, তারাও কিন্তু এগুলো নিয়ে যায় ড্রামে সেট করতে পারবেন, বালতিতে দিতে পারবেন, বা এখানে ওখানে পরিত্যক্ত জায়গায় বা উঠানে আপনারা লাগাইতে পারবেন। এগুলো গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। আপনাদের যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তা আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।